আসসালামু আলাইকুম, this is Abdullah Mamun, founder of Herar Alo. আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুই জের দিয়ে হরফের বানান আর দুই পেশ দিয়ে হরফের বানান, অর্থাৎ তানবিন প্র্যাকটিস করব। আগে লেসনটাতে তানবিনের এক দুই জবর দিয়ে আমরা প্র্যাকটিস করেছি। তো আজকে যারা ভিডিওটি নতুন দেখতেছেন তারা আমাদের প্রথম লেসন থেকে, একদম প্রথম দিন থেকে যে যতগুলো পাঠ আমরা লেসন কভার করেছি সবগুলো আমরা আপনারা দেখা শুরু করে দিন, তাহলে আমাদের Course প্ল্যান সম্পর্কে এবং বই সম্পর্কে ডিটেলস একটি ধারণা পেয়ে যাবেন। চলুন শুরু করি। অলরেডি দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুই জের দুই জের দিয়ে হরফের বানান আর দুই পেশ দিয়ে হরফের বানান। আমরা তানবিন নিয়ে আমরা আলোচনা করছি। তো চলুন, প্রথম প্যারাতে দেখতে পাচ্ছেন প্রথম লাইনে হামজা জের ই, হামজা দুই জের ইন, আলিফটাকে আমরা হামজাই তেলাওয়াত করব। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন। তা আমার সাথে একটু প্র্যাকটিস করুন। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন। একটা নুন উচ্চারণ হবে, খেয়াল করেছেন? তানবিন মানে হচ্ছে একটি গোপন নুন তেলাওয়াত হবে। তারপরে দ্বিতীয় প্যারাতে দেখতে পাচ্ছেন হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের দিন, র দুই জের দিন। হা দুই জের হিন, চলুন আমার সাথে প্র্যাকটিস করি। হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের দিন, র দুই জের রিন। তারপর তৃতীয় প্যারাতে চলে যাই। তৃতীয় প্যারাতে দেখতে পাচ্ছেন ঝা, ঝা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, স দুই জের সিন, দ দুই জের দিন। চলুন আমার সাথে একটু প্র্যাকটিস করি। ঝা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, স দুই জের সিন, দ দুই জের তিন। তো এইভাবে করে একটি নুন আপনাকে তালাত করতে হবে, যেটা লিখে আসবে না, আপনাকে পড়ার ভিতরে তালাত করতে হবে। এরপরে চতুর্থ প্যারাতে চলে যাই। ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের ইন, গয়ন দুই জের গিন, ফা দুই জের ফিন। চলুন আমার সাথে একটু প্র্যাকটিস করি। ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, গয়ন দুই জের গিন, ফা দুই জের ফিন। তারপরে ষষ্ঠ প্যারাতে চলে যাই, সরি পঞ্চম প্যারাতে চলে যাই। কব দুই জের কিন, কাব দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন। চলুন আমার সাথে একটু প্র্যাকটিস করি। কব দুই জের কিন, কাব দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন। আমি মনে হয় একটু দ্রুত করছি। হ্যাঁ, আপনি আস্তে আস্তে একটু একটু চালু হতে হবে, দ্রুত হতে হবে, দ্রুত প্র্যাকটিস করতে হবে। শুরুতে একটু স্লোলি, তারপরে মিডিয়াম, তারপরে ফাস্টলি আপনাকে প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনার ভিতরে জড়তা কেটে যাবে এবং যে ভুল ত্রুটি যদি থেকে থাকে সেগুলো কেটে যাবে। এরপরে ষষ্ঠ প্রাতে চলে যাই। ওয়া দুই জের ইন, হা দুই জের ইন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন। ওয়া দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। তারপরে আমরা মোটামুটি দুই জের বানান, হরফের বানান আমরা প্র্যাকটিস করে ফেলেছি অলরেডি। দুই ফেজ দিয়ে আমরা হরফের বানান এখন প্র্যাকটিস করব। চলুন শুরু করি। হামজা দুই ফেজ উন, বা দুই ফেজ বুন, তা দুই ফেজ তুন, সা দুই ফেজ তুন, জিম দুই ফেজ জুন। আমার সাথে একটু প্র্যাকটিস করি। হামজা দুই ফেজ উন, বা দুই ফেজ বুন, তা দুই ফেজ তুন, সা দুই ফেজ সুন, জিম দুই ফেজ জুন। এটাও কিন্তু নুন উচ্চারণ হচ্ছে, খেয়াল করেছেন? তারপরে দ্বিতীয় প্যারাতে চলে যাই। হা দুই ফেজ হুন, খ দুই ফেজ খুন, দাল দুই ফেজ দুন, জাল দুই ফেজ দুন, র দুই ফেজ শুন। আমার সাথে প্র্যাকটিস করি। হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ দুন, র দুই পেশ রুন। তারপর দ্বিতীয় প্যারাতে চলে যাই। জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ সুন, স দুই পেশ সুন, দ দুই পেশ দুন। চলুন আমার সাথে একটু প্র্যাকটিস করি। জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ সুন, স দুই পেশ সুন, দ দুই পেশ দুন। তারপর চতুর্থ প্যারাতে চলে যাই। তো দুই পেশ তুন, জোয়া দুই পেশ দুন, আইন দুই পেশ অন, গয়ন দুই পেশ গুন, ফা দুই পেশ গুন। চলুন আমার সাথে একটু প্র্যাকটিস করি। তোয়া দুই পেশ তুন, জোয়া দুই পেশ জুন, আইন দুই পেশ অন, গয়ন দুই পেশ গুন, ফা দুই পেশ পুন। পঞ্চম প্যারাতে চলে যাই। পঞ্চম প্যারাতে লেখা আছে কফ দুই পেশ কুন, কাপ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন। চলুন আমার সাথে একটু প্র্যাকটিস করি। কফ দুই পেশ কুন, কাপ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন। এরপর একদম নিচের লাইনে চলে যাই। হ্যাঁ, সপ্তম প্যারাতে, দুই তিন চার পাঁচ ষষ্ঠ প্যারাতে চলে যাই, একদম নিচের। ওয়া দুই পেশ উন, হা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। তো আমার সাথে একটু প্র্যাকটিস করি। ওয়া দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। প্রত্যেকটাতে নুন গোপনে, কিন্তু নুন অথচ নেই। তো এভাবেই প্র্যাকটিস করতে হবে। যদি আমাদের লেসনগুলো ভালো লাগে কমেন্ট সেকশনে ভালো মন্দ কমেন্টস করবেন। আর আমাদের বইটা যদি ভালো লাগে বইটা ঝটপট অর্ডার করে ফেলুন। ডিসক্রিপশনে আশেপাশে একটু খুঁজে নেন, লিঙ্ক দেওয়া আছে। জি, ধন্যবাদ।